নমস্কার বন্ধুরা, Birds Lover Subhadip চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর টপিক হলো, আপনারা পায়রাকে ডিম পাড়ার সময় কী দেবেন, মাটির সরা নাকি প্লাস্টিকের বাস্কেট? এটা নিয়ে অনেকে জিজ্ঞাসা করেন বা অনেকের মনে কনফিউশন আছে যে কোনটা দিলে পায়রা ডিম বাচ্চা ভালো করে। অনেক সময় দেখা যায় পায়রা ডিম পাড়ার পর সেটা পায়রার পা লেগে ডিমটা সরে গেছে, সরা থেকে পড়ে গেছে, বা ডিমের মধ্যে নোংরা লেগে গেছে, অনেক রকমের সমস্যা দেখা দেয়। ডিমটা দুটো এক জায়গায় থাকে না, একটা অন্যদিকে চলে যায়, একটা একদিকে থাকে। এই জন্য ভাবলাম যে আজকে আমি দেখাই যে আমি কীভাবে ইউজ করি এগুলো। এটা যেমন একটা ফিলব্যাক কবুতর, এখানে মাটি সরা দেওয়া আছে, এরা সরার ওপর তা দিচ্ছে। আপনারা পুরোটা ভিডিওটা দেখবেন। আমি আগে সরা দেখিয়েছি, এবার দেখাচ্ছি প্লাস্টিকের বাস্কেট। প্লাস্টিকের বাস্কেটের মধ্যে এটা একজোড়া আছে ব্ল্যাক লক্কা, এরা প্লাস্টিকের বাস্কেটে ডিম পেড়ে তা দিচ্ছে। এরপর আমি আপনাদের দেখাবো কীভাবে আমি এগুলোকে তৈরি করি, মানে এর মধ্যে চট দিই, কীভাবে আটকাই। আপনারা সবটা দেখবেন ভিডিওটা। এইটা আর এক জোড়া পায়রা আছে, এখানে আছে মাল্টিস আর কিংয়ের পেয়ার। এরাও প্লাস্টিকের বাস্কেটে ডিম পেড়েছে, ডিমে তা দিচ্ছে। এবার দেখুন এখানে এইটা আছে প্লাস্টিকের বাস্কেট, এগুলো দোকানে কিনতে পাওয়া যায়। আমার দাম পড়েছে এক একটা বাস্কেট ওই 40 টাকা 45 টাকা এরকম দাম। আমি একসঙ্গে অনেকগুলো কিনেছিলাম, সেই জন্য দাম কিছুটা কম নিয়েছে। অল্প কিনলে দাম অনেক বেশি নেয়। এখানে দেখুন ওই সেলোটেপ দিয়ে চটের বস্তা আটকানো আছে, কীভাবে আটকিয়েছে একবার দেখে নিন। আগে চটের বস্তাগুলো সমান করে কাটবেন কাঁচি দিয়ে, তারপর সেগুলোকে সেলোটেপ দিয়ে আটকাবেন। ঠিক আমি যেরকমভাবে লাগিয়েছি, এইটাতে খুব সহজেই সেলোটেপ দিয়ে আটকানো যায়, তাড়াতাড়ি আটকে যায় এটা। এবার দেখাবো মাটির সরা। এখানে দেখুন আমার সব সরাগুলো সাজানো আছে। আমি আগে সব পরিষ্কার করে একদিকে সাজিয়ে রাখি। এই প্লাস্টিকের বাস্কেটটা দিলে অন্য কোনো রকম খড়ের বেরি লাগে না, শুধু এই প্লাস্টিকের বাস্কেটটা সমেত খাঁচায় বসিয়ে দিলে হয়ে যায়, আর কোনো কিছু লাগে না। এটা খুবই ভালো। তবে সব পায়রা প্লাস্টিকের বাস্কেটের ওপর বসতে যায় না, কিছু পায়রা আছে তারা মাটির সরা চায়, আবার কিছু পায়রা আছে তারা প্লাস্টিকের বাস্কেটে বসে। আমার যেহেতু অনেকগুলো পায়রা, সেজন্য আমার আগে থেকে সব সাজানো থাকে প্লাস্টিকের বাস্কেট আর মাটির সরা। এখানে কীভাবে আমি সেলোটেপটা লাগিয়েছি একবার দেখে নিন। সেলোটেপ লাগানোর পর এইভাবে আঙুল দিয়ে চাপ দেবেন, এরপর দেখাবো আমার সেলোটেপটা। দেখুন অনেকটাই মোটা সেলোটেপ, এটা এক বান্ডিল কিনে নেবেন। এগুলো আমার চটের বস্তা আগে থেকে কাটা আছে, কারণ সঙ্গে সঙ্গে কাটতে গেলে অনেক সময় লেগে যায়, তাই আগে থেকে আমার সব তৈরি করা আছে। এখানে আরও কিছু প্লাস্টিকের বাস্কেট আছে, এগুলো আটকানো আছে সেলোটেপ। এইটা আটকালে আর একটা আপনাদের সুবিধা আছে, সেটা হলো পায়রার বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এইটার মধ্যে তো অনেক নোংরা জমা হবে, আপনারা একবারে সব সময় সেলোটেপটা ধরে আর তুলে দেবেন, তাহলে এইটাও পরিষ্কার হয়ে গেল সহজে। আর এরপর আবার জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আবার ঠিক এরমভাবে লাগাবেন, মানে আপনারা এটা নিয়ে বারবার ইউজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর এটাতে সেলোটেপ লাগানো খুব সহজ, আর চটের বস্তা একবার এরমভাবে লাগিয়ে দিলে আর কোনোভাবে ডিম সরে যাবে না, এটা এক জায়গায় থাকবে আর ডিমটা এর ওপর একই জায়গায় থাকবে। এটা খুব ভালো জিনিস। মাটির সরা অনেক সময় পা লেগে সরে যায়, কিন্তু এইটা কোনোভাবে সরবে না। খাঁচার ধার চেপে আপনারা লাগিয়ে দেবেন। আমি দেখাচ্ছি কীভাবে এটা খাঁচাতে অ্যাডজাস্ট করবেন। এরপরে আমি দেখাবো মাটির সরা। আপনারা মাটির সরার মধ্যে কীভাবে লাগাবেন সেটাও আমি এবার দেখাবো। দেখুন এইটা আছে মাটির সরা, এটার মধ্যেও আমি আগে থেকে একটা চটের বস্তা আর সেলোটেপ লাগিয়ে রেখেছি। এটা আছে খড়ের বেড়ি। মাটির সরা লাগাতে গেলে খড়ের বেড়ি আপনাদের লাগবেই, খড়ের বেড়ি ছাড়া কোনোভাবেই মাটির সরা লাগানো সম্ভব নয়। এগুলো যে কোনো দোকানে পেয়ে যাবেন আপনারা, যেখানে মাটির জিনিস পাওয়া যায়। আমি এগুলো আমাদের এখানে ওই বাজার থেকে কিনেছি, 8 টাকা করে নিয়েছি পার পিস, এখন হয়তো দাম বেড়েছে। আমি আগে একসঙ্গে প্রায় 50টা নিয়েছিলাম, তাই দাম একটু কম নিয়েছিল। এগুলো অনেকটাই বড় সাইজের, আর একটা আছে ছোটো সাইজ, ওটা নেবেন না। এবার এইটার ওপর মাটির সরাটা ঠিক এরমভাবে লাগিয়ে দেবেন, তবেই এটা এক জায়গায় থাকবে। এইটাও খুব ভালো। সব পায়রা প্লাস্টিকের বাস্কেটের ওপর বসতে যায় না, অনেক পায়রা আছে যারা মাটির সরাতেই বসতে পছন্দ করে। মাটির সরা বিভিন্ন রকম সাইজের হয়, এটা আছে মিডিয়াম সাইজের, এর থেকে আমার কাছে বড় সরাও আছে আর সাইজ ছোটো সরাও আছে। সব রকম পায়রার একই সরা নয়, যেমন কিং, মাল্টিস, এগুলো অনেক বড় জাতের পায়রা, পাউটার, এদের জন্য সরা বড় হয়। আর ছোটো পায়রা যেমন শর্ট ফেস, সাটিন, এদের জন্য সাইজ ছোটো সরা দিলে হয়ে যায়। এটাও দেখুন আমি কীভাবে সেলোটেপ দিয়ে চটটা লাগিয়েছি। আপনারা প্রথমে চটের বস্তা সমানভাবে কাটবেন, কেটে ঠিক এরকমভাবে লাগিয়ে দেবেন। এইটাও লাগানো খুব সহজ, কিন্তু এইটায় সেলোটেপ সহজে লাগতে চায় না, একটু চাপ দিয়ে লাগাতে হবে। আমার এখানে আরও অনেক সরা আছে, এগুলো আমি সময় পেলে চটের বস্তা লাগিয়ে রাখবো।
দেখুন, এটা একটা পরিষ্কার সরা, আগে জল দিয়ে ধুয়ে নেবেন, তারপর এরকমভাবে চটটা কেটে এরপর সেলোটেপ লাগাবেন। এগুলোতেও যখন পায়রার বাচ্চা বড় হয়ে যাবে তখন সব সময় ফেলে দিয়ে আবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরকমভাবে আবার লাগাতে হবে। এটাও বারবার ইউজ করা যায়, তবে এটা মাটির জিনিস, তাই একটা সময় পর হয়তো ভেঙে যেতে পারে। এবার দেখুন এই খাঁচার মধ্যে আমি কীভাবে লাগাচ্ছি এগুলো। একদিকে আছে প্লাস্টিকের বাস্কেট, একদম ধারের দিকে লাগাবেন, ওই কোনাকুনিভাবে, এটা এদিকের কোণ, এটা এদিকের কোণ, এটা একদম কোণের দিকে থাকলে পায়রা কোনোভাবেই আর সরাতে পারবে না, তাহলে ডিমটা এক জায়গাতেই থাকবে। আর সমান জায়গায় বসাবেন, জায়গাটা যেন কোনোভাবে উঁচু নিচু না হয়, তাহলে ঠিকভাবে বসবে না এটা। চলুন এরপর দেখাবো মাটির সরা আমি কীভাবে লাগাই। এইটা আগে খড়ের বেরিটা দিয়ে দিলাম একদম ধারের দিকে চেপে, এরপর মাটির সরাটা নিয়ে আমি এখানে দিয়ে দেবো, একদম ধারের দিকে চেপে দেবেন, তাহলেই একমাত্র ডিমটা খুব ভালোভাবে থাকবে আর পায়রা সহজেই তা দিতে পারবে। কারণ পায়রা অনেক সময় তা দিতে গিয়ে ডিম ফাটিয়ে ফেলে, বা সরা থেকে নামতে গিয়ে সরাটা একদিকে বেঁকে যায়, তখন ডিমটা সব সময় পড়ে যায়, বা ডিম ওদের পা লেগে ফেটে যায়, অনেক রকম সমস্যা হয়। আপনারা যারা পায়রা করেন তারা জানেন। আমি যেহেতু অনেক দিন ধরে পায়রা করছি, আমি আগেও অনেক রকম আরও ইউজ করেছি, তার মধ্যে সবথেকে ভালো এইটা আর এইটা, তাই আপনাদের দেখালাম আজকে। আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন, সবগুলোই ভালো। তবে সব পায়রা প্লাস্টিকের বাস্কেট পছন্দ করে না, তাদের জন্য মাটির সরা দিতেই হবে। এই ছিল আজকের ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়া আপনাদের আরও কিছু জানার থাকলে আমাকে জানাবেন, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। আরও অনেক বিষয় নিয়ে ভিডিও আসতে চলেছে, আপনারা পাশে থাকবেন। Thank you.